হালুয়াঘাট যুব কনফারেন্সে একটা সেশন আমরা নেব, এর জন্য আসলাম। হালুয়াঘাট বাজারে একদম উত্তর প্রান্ত, হারুন টাইলস গ্যালারির পাশে আমরা গাড়ি দাঁড় করিয়েছি। চা খাবে, চায়ের নেশা, প্রচন্ড চায়ের নেশা লাগছে আমাদের, তাই আমরা দাঁড়িয়েছি। চা খাবে লুট্টু, চা খাবে, আমি চা খাবো। দুইটা দুইটা দুধ চা, চা বানাচ্ছি, চা বানাচ্ছি। অনেক রোদ আজকে, একদম কাঠ ফাটা রোদ বলা যায়, প্রচন্ড রোদ বাইরে। বৃষ্টি, এদিকে একটু খোলা। মাছ বাজারে অনেক ঘোষ মিষ্টিতে ঢুকতে পারি নাই, সেখানে চিন্তা করলাম একটু মিষ্টি খাবো, কিন্তু খাওয়া হলো না। অনেক লম্বা লাইন, মানুষ মিষ্টি কিনছে আত্মীয় বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
টায়ার্ড, চা খাচ্ছি।
একজন বোন, সে দাবি করেছে চা খাবে, আমাদের কাছ থেকে চা দাবি করেছে, আমরা তাকে চা খাওয়াচ্ছি। মাটিত বইলে আরাম নাকি? হ্যাঁ হ্যাঁ, খান খান। আপনার ঈদ খাইছেন না? ঈদ
মানছে
খাওয়াইছে না নিজের রান্দা খাইছেন? মানছে খাওয়াইছে, তো ভালোই। হ্যাঁ, ঠিক আছে। অবশেষে রাংরাপাড়া আমরা অন্ত অন্তনি ওয়ার্ম রিসেপশন, ওয়ার্ম মানে মন না hospitality না, আমরা মুগ্ধ। মনে হইতেছে বে দোকান মুখন খাওয়াই না। এই অবস্থা, যাই হোক, এই পরিস্থিতি।
পিতা আত্মার বাক্যে আমাদের সকলকে আশীর্বাদ দান করুন। আমেন।
আমি শুধু পড়বি একবার না, এখানে বলা হয়েছে যেটা যে কিন্তু তুমি যৌবনকালের অভিলাষ হইতে পলায়ন করো এবং যাহারা শুচি হৃদয়ে প্রভুকে ডাকে তাহাদের সহিত ধার্মিকতা, বিশ্বাস, প্রেম ও শান্তির অনুধাবন করো। এখানে বলা হয়েছে যৌবনকালের অভিলাষ হইতে পলায়ন করো, তাই না? প্রিয় ভাই বোনেরা, কি থেকে পলায়ন করতে বলা হয়েছে? কি থেকে পলায়ন করতে বলা হয়েছে? কে বলবে? যৌবনকালের অভিলাষ হইতে পলায়ন করো, তাই না? অভিলাষ মানে কি? ইচ্ছা, আকাঙ্ক্ষা, কামনা, বাসনা, না? এগুলো তো অভিলাষ, ঠিক আছে? এগুলো থেকে মানে যুবক বা যুবতী বয়সে যেগুলো আমাদেরকে আকর্ষিত করে সেই সমস্ত বিষয় থেকে যেন আমরা কি বলে পলায়ন করি। প্রেরিত পৌল প্রেরিত পৌল কিন্তু তার এই বাক্যগুলোতে সেটাই বলেছে যে আমরা যেন সেই সমস্ত জায়গাতে না যাই, আমাদের পা যেন ওইদিকে না যায়, আমাদের হাত যেন সেদিকে না যায়, আমাদের দৃষ্টি যেন সেদিকে না যায়, সেটা আমাদের মনে রাখতে হবে। এবং আরেকটি পদ আমরা পাঠ করবো এই সময়, সেটি হচ্ছে দ্বিতীয় করিন্থীয় ছয়ের অধ্যায় চোদ্দ পদ। দেখি এবার কে আগে খুঁজে পায়। আমি একজন ছেলেকেও পাচ্ছি না, সব মেয়েরা খুঁজে পাচ্ছে। দ্বিতীয় করিন্থীয়
পাঠ করছি। তোমরা অবিশ্বাসীদের সঙ্গে একই জোয়ালে কাত দিও না। ন্যায়ের সঙ্গে অন্যায়ের সঙ্গে অন্যায়ের যোগ কোথায়? আলো ও অন্ধকারের মধ্যে কি যোগ কি যোগাযোগ আছে?
ধন্যবাদ। গরু বা বলদ, বলদের সম্পর্ক আছে, তাই না? গত ওই
এর চেয়ে বরং আমরা এই টাকার মধ্যে বাসা ভাড়া নেই।
ডালি তার জীবনে তিন চারটা বাড়ি করে এখন সে খুব মুশকিলে আছে, সে যে কোথায় থাকবে।
কিন্তু আবার স্টপ করছি, আরো রয়েস হয়ে যায়
ছায়াতলে আসি, প্রকৃতির খুব কাছে বলে।
পরিস্থিতি, মানে কোন দিকে ঈশ্বরের ইচ্ছা, কোন দিকে ওটা
পরিস্থিতি একটু কোন দিকে ওটা আমি বোঝার চেষ্টা করতেছি,
যাক,
ওটা বোঝার চেষ্টা করতেছি।
শেষ বেলায় সবারই ঈশ্বরের ইচ্ছাতে আসতে হয়।
হ্যাঁ, ওটাই তো, এটার কোনো বিকল্প নাই।
যাক, আমরা প্রার্থনা করতেছি ডালির তিন চারটা ঘর, একটা ঘর যেন আমরা দেওয়া দেয়। হ্যাঁ।
মনোযোগ দেখনাবো bini aganarangko alsingani dongode na·song singabo singbo kota kanbo dingtang.
আমি শুরুতেই বলে নিই, তোমরা আমার আগে যে সেশনগুলো ছিল বা গতকাল এর আগের দিন যারা সেশন নিয়েছে সবাই আমার থেকে অনেক সিনিয়র, ওনারা অনেক প্রফেশনাল এক্সপিরিয়েন্স। আমার সেই প্রফেশনাল এক্সপিরিয়েন্সটা নেই। হ্যাঁ, তো আমার যেটা হয়, আমি যে সাবজেক্টে পড়েছি আমার ব্যাকগ্রাউন্ড থেকে, আমি গল্প শুনতে অনেক পছন্দ করি, গল্প বলতে অনেক পছন্দ করি এবং গল্প পড়তে অনেক পছন্দ করি। সুতরাং আজকের সেশনটা হবে আমার গল্প এবং তোমাদের সবার গল্প। তো welcome to my session everyone. যেহেতু আমার সেশনের আগে অনেক সুন্দর সবাই একটা এক্সারসাইজের মতো না গান টান করলো সবাই, একটা গ্যাদারিং হলো, আমার মনে হয় এখন আইস ব্রেকিং এর সেরকম দরকার নেই, যেহেতু সময়ও কম, আমি সরাসরি আমার সেশনে চলে যাব। কনফারেন্সে বাংলাদেশ যে ইউথ অ্যাসেম্বলি হয় সেখানে অ্যাটেন্ড করার সুযোগ আমি পাই এবং সেই অ্যাসেম্বলিতে আমি ছিলাম সবচেয়ে ছোট। আমি তখন ইউনিভার্সিটি ফার্স্ট ইয়ারে পড়ি।
এবং যারা ছিল সবাই আমার থেকে পাঁচ বছর, দশ বছর, আট বছরের বড়। তো আমি প্রথমে খুবই ভয় পেয়ে গিয়েছিলাম যে আসলে আমি ওদের সাথে গিয়ে আমি ওপেন আপ করতে পারবো কিনা, কথা বলতে পারবো কিনা। যেমন অনেকের মধ্যে আমি জড়তাটা দেখলাম, এটা আসলে অস্বাভাবিক কিছু না, এটা থাকেই সবার মধ্যে, কিন্তু এটা আমাদের এই আইসটা আমাদের ব্রেক করা লাগবে। তো সেখানে লাওস বলে একটা কান্ট্রি আছে, খুবই ছোট একটা দেশ। ওখানকার একজন পার্টিসিপেন্ট আমাকে বললো যে, তখন আমাদের বিভিন্ন প্যারালাল সেশন চলছিল। প্যারালাল সেশন মানে একই সাথে কয়েকটা ভেন্যুতে কয়েকটা সেশন চলছে, তো তুমি যেখানে যখন যেভাবে রেজিস্টার করবে সেখানে তুমি অ্যাটেন্ড করতে পারবে সেশনগুলো। তো আমাকে এসে একজন বললো, লাওসের মেয়েটা, সাইকি, তুমি কি আমাদের সাথে আমাদের আইসিএফ এর সেশনটা জয়েন করবে? আইসিএফ হচ্ছে ইন্টারফেথ কোঅপারেশন ফোরাম, যার সাথে আমি এখন বর্তমানে আমি কাজ করছি।
ওই গ্রুপে যাও তোমরা, হ্যাঁ ওই গ্রুপে যাও, যাও তোমরা ওই গ্রুপে যাও, তোমরা এই গ্রুপে বসো, পিছনে যাবে হয় বসো সবাই তো একসাথে। আচ্ছা সুখ দম্ভ আচ্ছা শান্ত অঙ্গ তোমরা এই যে আসলে মৌকা কাটানো একটু মনোযোগ নিয়ে খানা খানানি পরে ওয়া খামো না শোনা পরে কিন্তু মাঝানো বিনি উপর নির্ভর থাকনো বাগুয়া টিম আসলে সক্রিয় বাগুয়া নিষ্ক্রিয়, বাগুয়া জিহুদি বাগুয়া ও জিহুদি উপায় না সেখানে। ঠিক আছে, ওকে।
আচ্ছা, সবাই গ্রুপে বসে গেছি। আচ্ছা, প্রজেক্টর দেখা যায় আমি কি লিখেছি? আমি যেটা বললাম যে আমি গল্প বলতে পছন্দ করি, আমি গল্প শুনতে পছন্দ করি। এখন আমি তোমাদের কাছ থেকে শুনবো, এখন তোমরা আমাকে শোনাবে। তো আমাকে শোনানোর আগে কি করবে, সবার কাছে তো আমি গিয়ে প্রত্যেকজনেরটা তো আমি শুনতে পারবো না, কিন্তু তোমরা গ্রুপে শুনতে পারবে। তো আমি এখন চাই, আমি পনেরো মিনিটের মতো তোমাদেরকে সময় দিব। পনেরো মিনিট তোমরা যারা গ্রুপে আছো নিজেরা নিজেদের মধ্যে ডিসকাস করবে বা শেয়ার করবে যে তোমাদের স্বপ্ন কি, তোমরা ভবিষ্যতে নিজেদেরকে কোন জায়গায় দেখতে চাও, এবং এবং সেই জায়গায় পৌঁছানোর জন্য তোমাদের কি কি করা উচিত বা কি কি চ্যালেঞ্জ তোমরা ফেস করছো বলে মনে করো, সেটা তোমরা। আমি আমার লাইফের স্টোরি আমি শেয়ার করলাম কিছুক্ষণ আগে না, এখন তোমরা নিজেদেরটা শেয়ার করবে। শেয়ার করার জন্য তোমরা তোমাদের গ্রুপে ডিসকাস করবে বা একজন আরেকজনের সাথে কথা বলবে যে তোমরা ভবিষ্যতে নিজেদেরকে কোন জায়গায় দেখতে চাও এবং সেই জায়গায় পৌঁছানোর জন্য তোমরা কি মনে করো যে তোমাদের কি কি করা উচিত।
অনেক পার্টিসিপেন্ট তো এর ভিতরে অনেক সময়ের ব্যাপার। হুম, কমন প্রশ্ন তো গুলি সেশনের কোন গাবা প্রশ্ন কমন।
সেটা হতে পারে পড়াশোনা, সেটা হতে পারে তোমাদের স্কিল ডেভেলপমেন্ট, সেটা হতে পারে তোমাদের কি বলবো, ওয়ার্শিপ হতে পারে, প্রার্থনা হতে পারে, যে কোনো কিছু। তো এরকম ছোট ছোট কয়েকটা স্টেপ এবং সেই জায়গায় পৌঁছানোর জন্য তোমরা কি কি তোমাদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে সেই সম্পর্কে তোমরা কথা বলবে। ঠিক আছে, ক্লিয়ার?
একটা স্টেপ নেবে তখন তারা বুঝতে পারবে যে তাদের জীবনে কি কি চ্যালেঞ্জ আছে। তো আমার ব্যক্তিগত যে চ্যালেঞ্জটা, আমি হচ্ছে ঈশ্বরের জন্য কাজ করতে চাই। তো আমার সব থেকে বড় চ্যালেঞ্জ হচ্ছে শয়তানের সাথে যুদ্ধ করা, মোকাবেলা করা। শয়তান সারাক্ষণ প্রলোভিত করে এবং হারাতে চায়। শয়তান যিশুকে পরীক্ষা করেছিল। তো
Oke, নব্বই পরে আছে।
যাবা যাবা না? তাহলে আমি যাই।
ঠিক আছে।
কার কার পিতার দ্বার গৃহে বন্ধ হয়েছে? পিতার গৃহের দ্বার কার কার জন্য বন্ধ? কারোর জন্য বন্ধ না। সুতরাং সাবধান, আমাদেরকে সেই জেরুজালেম আর যেতে হবে না, আমাদেরকে তীর্থ করতে হবে না। আমাদের জন্য তিনি আত্মা দিয়েছেন, আপনি সেই মন্দির। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বিশ্বাসী এক একটা মন্দির। সে মন্দিরে ঈশ্বরের আত্মা বাস করে, প্রভু যীশু খ্রিস্টের আত্মা বাস করে। আমেন। এমনি ভাবে পিতার গৃহের অধিকার, পিতা কিন্তু গৃহ যে অনুমোদন করেছিলেন, সেই গৃহের অনুমোদন, সেই গৃহ, সেই সেটা কিন্তু তিনি ভুলে যান।
Bible quiz করবো না আমরা? বাইবেল কুইজ অংশগ্রহণ করবো না? ওকে, ডান। তাহলে এরপরে একটি সেশন ছিল যেটা নাকি আমাদের বাইবেল কুইজ, কিন্তু বাইবেল কুইজ কি করা যাবে কি?